হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সামনে আমি আলোচনা করছি একাদশ শ্রেণীর বাংলা নতুন সিলেবাস অনুযায়ী কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। বাংলা সাহিত্যের ইতিহাস সেমিস্টার ওয়ান, প্রশ্নমান এক। দেখো, তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য থেকে চর্যাপদ নিয়ে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ তৈরি করেছি, এগুলো তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে নিও পরীক্ষার আগে, ঠিক আছে? চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদ কে আবিষ্কার করেন? পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ কত সালে আবিষ্কার করেন? উনিশশো সাত সালে। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথির নাম লেখো। চর্যাচর্য বিনিশ্চয়। কে কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। চর্যাপদের প্রকাশকাল লেখো। উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদের পুঁথি কী নামে প্রকাশিত হয়? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদের প্রকৃত নাম লেখো। চর্যা গীতিকোষ। দশ নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদ কবে রচিত হয়? খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীতে। চর্যাপদের প্রকৃত নাম লেখো। চর্যা গীতিকোষ। চর্যাপদের প্রকৃত পদসংখ্যা কত? একান্নটি। চর্যাপদের প্রাপ্ত পদসংখ্যা কত? সাড়ে ছেচল্লিশটি। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কী বলা হয়? অন্ধকারময় যুগ বলা হয়। চর্যাপদগুলির মূল বিষয় কী ছিল লেখো। বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের সাধন তত্ত্বের প্রকাশ। ষোলো নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদ কোন ছন্দে লেখা? পাদাকুলক ছন্দে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের ভাষাকে কি ভাষা বলেছেন? সন্ধ্যা ভাষা বলেছেন। চর্যাপদের সংস্কৃত টীকাকার কে? মুনি দত্ত। চর্যাপদের পদকর্তা বা সিদ্ধাচার্যগণ কোন ধর্মাবলম্বী ছিলেন লেখো। বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। চর্যাপদের তিব্বতী অনুবাদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপাল থেকে। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কী যুগ বলা হয়? অন্ধকারময় যুগ বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সাংস্কৃতিক ঐক্যের একটি প্রধান উপাদান কি? ভাষা। শূন্য, বিজ্ঞান ও মহাসুখ এই তিনটি কিসের অবস্থা? নির্বাণের অবস্থা। চর্যাপদের প্রায় সব গান কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। চর্যাপদের প্রাপ্ত পদসংখ্যা কয়টি? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের অপ্রাপ্ত পদসংখ্যা কয়টি? সাড়ে তিনটি। চর্যাপদের কয়জন পদকর্তা লেখো? চব্বিশ জন।
চর্যাপদে প্রাপ্ত রাগের নাম লেখো। মল্লার। চর্যাপদে ব্যবহৃত বাগধারাটি লেখো। আপনা মাংসে হরিণা বৈরী। চর্যাপদ নিয়ে কোন অবাঙালি পণ্ডিত গবেষণা করেছেন? রাহুল সংকৃত্যায়ন। চর্যাগীতিগুলি মূলত কী ধরনের সঙ্গীত? সাধন সঙ্গীত। চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদকের নাম লেখো। কীর্তিচন্দ্র। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি পদটি কোন পর্যায়ের পদ? রূপানুরাগের পদ। তাহলে এই তেত্রিশটা এমসিকিউ আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এগুলো তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে নেবে, পরীক্ষাতে তোমাদের অনেক উপকার হবে। আর যদি আমার প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটিবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। এভাবে আমার পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।